হরে কৃষ্ণ। সকলকে আমার ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকের ভিডিওটা কিন্তু খুব সুন্দর হতে চলেছে, তো শেষ অবধি কিন্তু দেখার অনুরোধ রইল। ভিডিওর মধ্যে তোমরা যে পার্সেলটা দেখছো সেই পার্সেলটা এসেছে সরাসরি শ্রীধাম মায়াপুর থেকে। পার্সেলটা পেয়েছিলাম ভাদ্র মাস শেষ হওয়ার ঠিক একদিন আগেই, অর্থাৎ ছয়ই সেপ্টেম্বর। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের এই পুরো সেটটা অর্ডার করেছিলাম পঁচিশে অগাস্ট এবং আমি হাতে পেয়েছি ছয়ই সেপ্টেম্বর। যেহেতু এটা ভগবানের প্রাদুর্ভাব মাস অর্থাৎ ভাদ্র মাস ছিল, জন্মাষ্টমী যাওয়ার পরে এবং রাধাষ্টমীর আগমনের অনেক আগে অর্থাৎ পঁচিশে অগস্ট শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ পুরো বইয়ের সেটটা অর্ডার দিয়ে দিই। এই বইয়ের আগমনের পেছনেও একটা খুব সুন্দর লীলা রয়েছে, যেটা এই বইয়ের আগমনের সাথে সাথেই স্পষ্ট হয়ে গেছিল। ভগবান হচ্ছেন অন্তর্যামী, আমরা সকলেই তা জানি। ভগবত প্রাপ্তির উদ্দেশ্যে মন প্রাণ থেকে চাওয়া কোনো বস্তুই কিন্তু জাগতিক নয়, বরং সেটা চিন্ময়। তো বছর খানেকেরও আগে আমার শিক্ষাগুরুর কৃপায় এবং সংযোগ এমন তৈরি হয় যে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের প্রথম খণ্ডটি তিনি আমাকে শ্রীধাম মায়াপুর থেকে এনে দেন। তার জন্যেই আমি প্রথম এই মহাপুরাণ পড়ার সুযোগ পাই। তো মনে একটা চিন্তা তার পরপরই আসে যে এই বইটি পড়ার শেষ হলে পরের খণ্ডগুলো আমি কিভাবে সংগ্রহ করব, কিভাবেই বা হবে সবকিছু। মনের মধ্যে চিন্তা হতো, ভগবানকে বলতাম যে প্রভু, আমার কি ভাগবত পড়া আর হবে না, এখানেই কি তবে শেষ? কিন্তু এতবার প্রশ্ন করার পরে ভগবান যে এত সুন্দরভাবে আমার জন্য এই লীলাটি করেছেন, কোনো দিন তা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। হঠাৎ একদিন আমাদের মন্দিরের এক প্রভুজির ফোন আসে। তিনি বললেন, এই মাসেই সবাই শ্রীমদ্ ভাগবত সংগ্রহ করছে, তুমি কি বইগুলো নেবে? তাহলে সরাসরি মায়াপুর থেকে যোগাযোগ করবে তোমার সাথে। আমি বললাম হ্যাঁ। তো তার পরপরই আমি ফোন পাই পঁচিশে আগস্ট, ভাদ্র মাস চলছে, রাধা অষ্টমীর কয়েকদিন আগেই অর্ডারটা দিই। আর ঠিক সাতই সেপ্টেম্বর রবিবার ভাদ্র পূর্ণিমা ও শ্রী ভাগবত জয়ন্তীর ঠিক আগের দিন আমার কাছে ছয়ই সেপ্টেম্বর শনিবার শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের আমার গৃহে শুভ আগমন ঘটে। শ্রীমদ্ ভাগবতের এই সুন্দর পার্সেলটা পাওয়ার পর আমার আনন্দের কোনো সীমানাই ছিল না। পার্সেলের মধ্যে ছিল শ্রীমদ্ ভাগবতম মহাপুরাণের বারোটা খণ্ড এবং আঠেরোটা বই। তারপর পার্সেলটা পাশে রেখে দিয়েই আমি শ্রীমদ্ ভাগবতের আগমনের পূজার জোগাড় করতে চলে গেছিলাম। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ এবং ভগবান শ্রীকৃষ্ণ এক এবং অভিন্ন।
আমরা প্রত্যেকে জানি শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ হল সমস্ত শাস্ত্রের সারাংশ, যার জন্যে শ্রীলা দ্বৈপায়ন ব্যাসদেব এই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ লেখার পর আর কিছুই লেখেননি, নিজের কলম পাশে রেখে দিয়েছিলেন যে আর কিছু লেখার দরকার নেই। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের মধ্যে আঠেরো হাজার শ্লোক রয়েছে, যা তিনশো পঁয়ত্রিশটি অধ্যায় বিভাজিত আছে, আর তিনশো পঁয়ত্রিশটি অধ্যায় বারোটি স্কন্ধের মধ্যে বিভাজিত রয়েছে। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের প্রথম স্কন্ধের তৃতীয় অধ্যায় বর্ণিত আছে যে ভগবান শ্রীকৃষ্ণ যখন এই ধরাধাম থেকে চলে যাচ্ছিলেন তখন তিনি শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ রূপে এই মর্ত্যলোকে অবতীর্ণ হন। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ ও ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে কোনো অন্তর নেই। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের প্রথম এবং দ্বিতীয় স্কন্ধ হল ভগবান শ্রীকৃষ্ণের দুটো চরণ কমল। তৃতীয় স্কন্ধ ও চতুর্থ স্কন্ধ হল ভগবানের দুটো উরুদেশ। পঞ্চম স্কন্ধ হল ভগবানের নাভিদেশ ও উদর। ষষ্ঠ স্কন্ধ হল ভগবানের বক্ষস্থল। সপ্তম ও অষ্টম স্কন্ধ হল ভগবানের হস্ত বা হাত। নবম স্কন্ধ হল ভগবানের গ্রীবা বা গলদেশ। দশম স্কন্ধ হল ভগবানের সুন্দর মুখমণ্ডল। একাদশ স্কন্ধ হল ভগবানের ললাট ও কপাল এবং দ্বাদশ স্কন্ধ হল ভগবানের মস্তক। এইভাবেই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের বারোটি স্কন্ধ ভগবান শ্রীকৃষ্ণের স্বরূপ, যা অভিন্ন। কোনো শ্রদ্ধাবান ব্যক্তি যদি বিশ্বাসের সাথে শ্রীমদ্ ভাগবতের কোনো একটি শ্লোক পড়তে পারেন তবে তার অন্তর্মন পবিত্রতায় ভরে যাবেই। তারপর শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের সুন্দর করে আরতি আমি সেরে নিয়েছিলাম। আবারও ভগবানের অহেতুকী কৃপার সাক্ষী রইলাম। ভগবান শ্রীকৃষ্ণ ভাগবত মাহাত্ম্য ব্রহ্মাজিকে বর্ণনা করে বলেছেন, কলিযুগে যার গৃহে ভাগবত শাস্ত্র নেই, যমপাশ থেকে তার কখনো মুক্তি নেই। তোমরাও কিন্তু সকলে তোমাদের বাড়িতে শ্রীমদ্ ভাগবতম রাখার সাথে সাথে সুন্দর করে পাঠ করো।